চব্বিশের সিঙ্গেল ডিস্ক এবিএস, এই বাইকটি দেখানোর আগে এক্স ব্লেড ডাবল ডিস্ক আছে, সিঙ্গেল ডিস্ক চব্বিশের মডেল আছে, non A B S, naked F I A B S Gixxer আছে, চব্বিশের মডেল Yamaha সেলুটো আছে, আরও অনেক বাইক আছে। যে কোনো বাইক আপনারা অনলাইনে মাত্র দশ হাজার টাকা অগ্রিম দিয়ে বুকিং দিতে পারেন। দুই দিনের মধ্যে আমাদের গাড়ি পৌঁছতে সময় লাগবে, টাকা দিয়ে গাড়ি উঠে নেবেন, বাসায় বসে বসে বাইক ক্রয় করতে পারবেন। আবার এখানে এসেও নিয়ে যেতে পারবেন, দেখে শুনে ক্রয় করে নিয়ে যেতে পারবেন। যে কোনো জেলা থেকে আসবেন হচ্ছে আমাদের বগুড়া মেন সদর বেতগাড়ি, আর একটা showroom আছে বেতগাড়ি বটতলা, আর প্রথম দ্বিতীয় শাখা হচ্ছে নারুলি শাফি ক্লিনিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। Pulsar single disc ABS চব্বিশের মডেল, মাত্র নয়শো কিলো চলেছে। তো বুঝবেন কেমনে নয়শো কিলো চলছে, তার প্রমাণ কি? আমি প্রমাণ দু তিনটা দেখাবো। দু তিনটা প্রমাণ দেখাইলেই আপনাদের আশা করি বিশ্বাস হবে। যারা এই এই কথাটা তাদের উদ্দেশ্যে বললাম, যারা আমাকে বিশ্বাস করবেন না তাদের জন্য প্রমাণ তিনটা, আর যারা বিশ্বাস করবেন আলহামদুলিল্লাহ। তো এই বাইকটা আসলে চব্বিশের একটা বাইক, মাত্র এক হাজার কিলো চলছে, এটা দেখার কোনো প্রয়োজনই নেই। তারপরও বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করবো। তার আগে একটা কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। সর্বপ্রথম সামনে টায়ার থেকে শুরু করব। প্রথম প্রমাণ সামনে টায়ার দেখেন তো, টায়ারের যে রং, টায়ারের যে ভিট, এটা কি শোরুম বরাবর আছে? হান্ড্রেড পার্সেন্ট দেখতে পাচ্ছেন প্রমাণ, এক নম্বর প্রমাণ। দ্বিতীয় নম্বর প্রমাণ, এইভাবে আঙ্গুলটা চেক করবেন হাইড্রোলিকের ডিস্ক, কারণ একটা বাইক পাঁচ হাজার চলা যখন হবে তখন এই ডিস্কটা ক্ষয় যাবে, হালকা হলেও ক্ষয় যাবে। আর এটা হালকা না, বিন্দু পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক কিন্তু ক্ষয় যায়নি। দুটি সকাপ একদমই নিখুঁত আছে। চতুর সাইডে দেখেন মাঠগাটে বিন্দু পরিমাণও দাগ নেই, বিন্দু পরিমাণ। হেডলাইটের গ্লাসটাও দেখেন, শোরুম থেকে বের করলে যেরকম ক্যাটাগরি হুবহু এরকম আছে, এবং অরিজিনাল হেডলাইট গ্লাস, এই যে এই লোগোটাও অরিজিনাল। পুরা বাইক শোরুম কন্ডিশন, এতে কোনো বিন্দু পরিমাণ সন্দেহ নেই। দেখেন বাইকটি আমি প্রতিটা অংশ দেখানোর চেষ্টা করবো। দেখেন সিগন্যাল লাইট, কোনো দাগ আছে? অসম্ভব। হ্যান্ডেল চাপা সই সব কিছুই সুপার ফ্রেশ। টাঙ্গির দিকে তাকান, একটা খুঁত খুঁজে পান কিনা দেখেন তো, এক জায়গা তো খুঁত নেই, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি নেওয়া আর শোরুম থেকে নেওয়া কোনো পার্থক্য নেই। বাম্পারের দিকে তাকান, ইঞ্জিনের গার্ড, ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলা দরকার নেই, কারণ বাইকটি যেহেতু এক হাজারের নিচে চলছে, এই ব্যাপারে ইঞ্জিনের ব্যাপারে কোনো কথা বলতে হবে এটা আমার মনে হয় প্রয়োজন নেই। সাইড কভারটাও দেখেন, সুপার ফ্রেশ, এর পাওদানিগুলো সহ প্রতিটা অংশ প্রতিটা অংশ একদম শোরুম কন্ডিশন দেখতে পাচ্ছেন। চুল পরিমাণ দাগ থাকলে আমাকে ধরাই দিবেন, চুল পরিমাণ দেখতে পাচ্ছেন, সিগন্যাল লাইট সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, মানে জিরো কিলো চলার মতো এই বাইকটির কোয়ালিটি। এখন বলবো নাম্বার সম্পর্কে। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে। বাংলাদেশের যে কোনো জেলা থেকে বাইকটি নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। আমরা শোরুম কাগজ পরিবর্তন করে দেবো ইনশাআল্লাহ আপনাদের নিজ নামে। আর যখন আপনাদের নিজ নামে মালিক শোরুম কাগজ হয়ে যাবে তখন কিন্তু মালিক আপনি হয়ে গেলেন। আর আপনি মালিক হয়ে আপনার ডিস্ট্রিক্টে নাম্বার করবেন, এতে কোনো ধরনের সমস্যা হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। সিগন্যাল লাইট চারটে কিন্তু সুপার ফ্রেশ, ব্যাক লাইট সহ। পিছনে মাঠগাটাও দেখেন, যে বাইক নতুন হয় সেই বাইকের সব কিছু নতুন। দেখেন প্লেটটা নতুনের মতো, এটাও নতুন, পুরা বাইক সামনে অংশ এবং ডানে অংশ কিন্তু আমি দেখাইছি, বামে অংশ, কোনো অংশতেও পুরাতনের কোনো ছাপ নেই, সব নতুন। পিছনে টায়ারটা দেখেন জিরো কিলো চলার মতো ক্যাটাগরি, জিরো কিলো চলার মতো। আজকে কয়েকটা বাইক পেয়েছে, কয়েকটা বাইকই একদম নতুনের মতো। এই সাইডটা দেখেন, সাইড কভারটাও দেখেন, সাইলেন্সারটাও দেখেন, একটা সুতা পরিমাণ দাগ নেই। এবং যেরকম শোরুমে থাকে হুবাহুব অবিকল ওই রকমই কিন্তু গ্লেজ বা নতুনত্বর ভাব আছে। দেখেন টাঙ্গের এই সাইডটা দেখেন, ঠিক এরকম লাগবে সরাসরি বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন, যত কাছে নেবেন ক্যামেরা ততই নতুনত্বর ভাব চলে আসবে। বাম্পারটা দেখেন, ইঞ্জিন গার্ড, কোন জিনিসটা নতুন ছাড়া এটা আমাকে বলবেন। ইঞ্জিনটা দেখেন তো কি বলবেন এই বাইকটির ব্যাপারে, কি বলার আছে। হ্যান্ডেল চাপা, সুইচ, তারপরে এই সাইডটাও দেখেন সিগন্যাল লাইট। তো চারটা সিগন্যাল লাইট থাকে, চারটা সিগন্যাল লাইট একদম নিখুঁত। তারপরে এই যে হ্যান্ডেলগুলো, লুকিং গ্লাস, এরপরে বাম্পার, প্রতিটা অংশ, সাইলেন্সার, যে বাইকে সাইলেন্সারের নিখুঁত থাকবে সেই বাইকটি অন্তত কারোর সাথে লাগে নাই, পরে যাওয়া দূরের কথা, কারোর সাথে লাগে নাই, এটা আপনারা বুঝে নেবেন। হ্যান্ডেল চাপা, সুইচ সব কিছু কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছি যে কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা। বাইকটি যে নতুন, এতে কিন্তু যারা নতুন মানে জ্ঞানী তারা কিন্তু ইতিমধ্যে বুঝে গিয়েছেন। এখন বাইকটি চলা দেখাবো, নয়শো চুয়াত্তর কিলো বাইকটি অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন। এবং এই চলার সাথে টায়ারের মিল দেখাইছি, তারপরে প্রতিটা অংশ মিল আছে অক্ষরে অক্ষরে। তারপরে তো আপনাদের কাছে গাড়ি যাবে, তো তখন তো আপনারা এমনি এমনি বুঝতে পারবেন। এখন সাউন্ড কোয়ালিটি শুনুন।
সাউন্ডটা দেখছেন, রানিং অবস্থা আছে। জি, এখন সাউন্ড কোয়ালিটি শোনাইলাম। তো সাউন্ড কোয়ালিটি শোরুমের এক চুল পরিমাণ কম বেশি হবে না ইনশাল্লাহ। শোরুমের বরাবর যদি না হয় থাকে বাইক ফেরত দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন, এতে কোনো সন্দেহ করবেন না। বাইকটি এখন দামে আসবে, বাইকটির দাম মাত্র এক লক্ষ অষ্টাশি হাজার টাকা। এই বাইকটির দাম মাত্র এক লক্ষ অষ্টাশি হাজার টাকা, চব্বিশের মডেল, নয়শো কিলো চলা, মালিকানা চেঞ্জ সহ মাত্র নয়শো কিলো চলছে। তো আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখা ইনশাল্লাহ। ভালো থাকুন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।